সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সুখে দুঃখে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। কিন্তু বর্তমানে দুর্যোগের মধ্যে আমরা পানিবন্দী অবস্থা আছি। দেখেন আমাদের এলাকার অবস্থা, অলরেডি আশ্রয় কেন্দ্র মানুষে আসা শুরু করে দিয়েছে। তো আসলে বেশিরভাগ বাড়িতে পানি উঠে গেছে, এমন পরিস্থিতি। আমাদের হচ্ছে এক নং ওয়ার্ড নিশ্চিন্তপুর, ছয় নং মর্শিদা ইউনিয়ন, মনোহরগঞ্জ, কুমিল্লা। তো অবশ্যই যদি কেউ ত্রাণ দিতে চান, অবশ্যই আমাদের এখানে তেমন একটা ত্রাণ আসে নাই, তো আশা করি আসলে দেওয়ার চেষ্টা করবেন। গত পরশু দিন ত্রাণ আসছিল, এই কয়েকটা ফ্যামিলিতে দিছে, কালকেও আসছিল, মাত্র কয়েকটা ফ্যামিলিতে দিছে, কিন্তু মেজরিটি পার্সেন্ট ফ্যামিলি বর্তমান খুবই খারাপ অবস্থায় আছে। দেখেন আমাদের মসজিদ, এটা অনেক উঁচু একটা মসজিদ, কিন্তু এই মসজিদটা অলরেডি আর অল্প বাকি রয়েছে, কি পরিমাণ বাকি রয়েছে হয়তো চার পাঁচ ইঞ্চি এরকম বোঝা যাচ্ছে, হয়তো এটা তো উঠে যাবে। আর বৃষ্টি হচ্ছে, সকালে অনেক বৃষ্টি হয়েছে, এখন কম হইতেছে। উনি ওনাকে হয়তো অনেকে চিনেন, উনিও অলরেডি আশ্রয়কেন্দ্রে চলে আসছে, আরো অনেকে চলে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাকা কি অবস্থা, কে আপনার বাড়ির কি অবস্থা একটু যারা আছে ফেসবুকে এদের উদ্দেশ্যে বলেন আপনার,
আসসালামু আলাইকুম। আমার ঘরত চতুর্পাশে পানি, অনেক পানি। আজকে পাঁচ ছ দিন ধরে পানির কারণে আর আমি ছেলে মেয়ে থাকতে পারছি না, এই কারণে আর আমি মনে হয় চেষ্টা করি। আর এখন আর কি করুম, স্কুলে আশ্রয়কেন্দ্রতে চলে আসছি। আর দেশ বিদেশি সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর এখন আজকের বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে আরো অনেক প্রচুর পানি বাড়ি গেছে, আমাদের ঘর দরজা সব ডুবে গেছে। আমার ছেলে মেয়ে চার পাঁচ জন, আমি বহুত কষ্টে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আর আপনাদের যে বর্তমান পরিস্থিতি বা দেশের
আমার বর্তমান পরিস্থিতি আমাদের নিশ্চিন্ত চতুর্থ সাইডে পানি, ঘরে ঘরে পানি, ঘরে ঘরে পানি ডুবে গেছে। আমরা চেষ্টা করছি থাকার জন্য, থাকতে পারতেছি না। এখন প্রচুর পানি, আজকে রাত্রে অনেক পানি বাড়ি গেছে। তা আমরা কিভাবে থাকবো এখন? ছেলে মেয়ে এলো, বাল বাচ্চা হলো, স্কুলে চলে আসি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে থাকতে পারি ইনশাল্লাহ।
এবং মানুষের সহযোগিতার বিষয়ে কিছু বলেন কেউ।
আর আপনারা যারা আছেন, প্রবাসী যারা আছেন এবং দেশবাসী যারা আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে ছেলে মেয়ে লয়ে বাঁচতে পারি, থাকতে পারি আপনাদের সাথে। এটা হলো আমাদের কামনা।
ধন্যবাদ কাকা আপনাকে। তো উনি
আমি থাকতাম কই থাকতাম এটা কমো, আমি থাকতাম আমি বদ্দারাত থাকতাম, বদ্দারাত চট্টগ্রাম বদ্দারাত থাকতাম।
না লাগে সবাই তাড়াতাড়ি উঠে দেয়, হ্যাঁ তাড়াতাড়ি উঠে দেয়।
এখন দেশে পরিস্থিতির কারণে আমি দেশে চলে আসছি। আমার দেশে বাড়িঘর সব ডুবে যাওয়ার কারণে
ভিতরে ঢুকে বলা
সবাইকে ডাকো, স্বেচ্ছাসেবীদেরকে ডাকো,
এখন আমাদের এই সমস্যা।
হ্যাঁ সবাইকে ডাকে হেল্প করো। এ আমাদের স্বেচ্ছাসেবী যে টিমগুলো ভিতরে আছে, কিছু লোকরে ডাকে এগুলো উঠে দিতে বল।
ওইখানে ভিতরে কিছু কাজ করতেছে তো, এই কারণে সবাই ত্রাণের জন্য কাজ করতে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। অলরেডি আমাদের গ্রামে আমাদের নিশ্চিন্তপুর একতা প্রবাসী ফোরাম থেকে অলরেডি আমাদের এলাকায় একটা অনুদান দেওয়া হয়েছে, সেটা কালকে আমরা নিয়ে আসছি, আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি।
আমরা এখানে গ্যাসের ব্যবস্থা আছে, গ্যাসের ব্যবস্থা গ্যাস ইউজ করেন সবাই হিসেব দিই। আর আপনার ফ্রি করে দিলে
এগুলোর প্যাকেটিং কাজ চলতেছে। আমাদের আশ্রয় কেন্দ্র, এটা অনেক উঁচু একটা আশ্রয় কেন্দ্র, উঁচু হওয়ার সত্ত্বেও কিন্তু প্রাণী অনেক উঁচু।
ছটা জিনিস আছে না, আমাদের একটা কিন্তু এখন ভবন হয় কিন্তু আসলে তো উপকার হয়নি
হ্যাঁ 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 এটা মূলত আশ্রয়কেন্দ্র, কিন্তু স্কুল হিসেবে ব্যবহার হচ্ছে। কিন্তু এই যে আরেকটা স্কুল ছিল, এটা কিছু আজকে আট মনে হয় অনেক চার ছ মাস আগে ভেঙে ফেলছে, এখনো স্কুল হয়নি। যদি এই স্কুলটা হইতো, সাথে সাথে যদি স্কুলটা হইতো, কাজ দ্রুত হইতো, হয়তো আমাদের আরো অনেক ফ্যামিলি এটাতে উঠতে পারতো।
আমাদের দুর্ভিক্ষের জন্য উপকার হতো।
এখন আমাদের গ্রামে টোটাল একশো সত্তরটা পরিবার, একটা একশো সত্তরটা পরিবারের লোক আছে, এক হাজারের প্রায় কাছাকাছি, এক হাজারের উপরে লোক আছে বসবাস করে। এখন মানুষের যে একটা অবস্থা, কেউ কেউ মানুষ অন্যের যাদের উঁচা বিল্ডিং আছে তাদের ঘরে অনেকে চলে গেছে।
আমাদের একটা স্কুল আমাদের থাকলে কত উপকার হতো, সরকার উন্নত করতে এমনি করে।
এখন সবাই তো আর এরকম আত্মীয় স্বজন নাই, সবার ঘরে যাইতে পারবে না, কারণ এত মানুষ কিভাবে থাকবে। এখন আশ্রয়কেন্দ্রটা অনেক ছোট। এ দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, মাত্র তিনটা রুম এবং একটা হচ্ছে লাইব্রেরি, একটা অফিস। তো এই যে আশ্রয়কেন্দ্রে কয়টা ফ্যামিলি থাকবে? এই হিমিশিমি খেয়ে মানুষগুলো থাকতে তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আশা করি আমি বর্তমান গভর্নমেন্ট থেকে শুরু করে নেতৃস্থানীয় যারা আছেন আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এখানে একটা ভবনের ব্যবস্থা করেন দুই তিন তলা আশ্রয়কেন্দ্র হিসাবে, এবং অন্য সময় যেন বাচ্চারা পড়াশোনা করতে পারে, আর বন্যা আসলে যেন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারে। আশা করি দেখেন পানি আর পানি অলরেডি। আর আমাদের যারা আজকে নিশ্চিন্তপুর একতা প্রবাসী ফোরাম থেকে যে অনুদান দিয়েছে, যে ত্রাণের বিষয় আপনাদেরকে বলছিলাম কালকে, ত্রাণের কার্য আমাদের অলরেডি প্যাকেটিং চলতেছে, কালকে রাতও চলছে। এখানে আমাদের অনেক স্বেচ্ছাসেবী আছে, আমি সকলকে দেখানোর চেষ্টা করতেছি। কালকে রাত্রে যারা এখানে ডিউটি করছে সবাই এখন সময় মতো আসতে পারে নাই, সবারই সব সমস্যা আছে।
অনেক সজাগ কাল ডাকাতে সমস্যা
হ্যাঁ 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 আবার অনেকে ডাকাতের আতঙ্ক আছে, দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, কথা সত্য হচ্ছে, কিন্তু যে পরিমাণ হচ্ছে তার চেয়ে বেশি আতঙ্কে আছে মানুষের। তো আমরা আশা করি সবাই সবার জায়গা থেকে
ভাই টাকা দিলে সেটা কি খুলবো না? এটা এ তুমি করো না, কত টাকা তো করো
সবাই সবার জায়গা থেকে উদ্যোগ নেবেন, যেন এই যারা এই মানুষের দুঃসময়ে যারা এই কাজগুলো, নিকৃষ্ট কাজগুলো করতেছে তাদের প্রতি আপনারা ব্যবস্থা নেবেন। প্রশাসন থেকে শুরু করে নেতৃস্থানীয় যারা আছেন সবাই একটা টিম গঠন করে এই ডাকাত যারা আছে বা করতেছে যেখান থেকে পরিচালনা হয় এবং গোয়েন্দাগিরি করে এগুলো বাইর করার চেষ্টা করবেন। আমাদের সাবেক মেম্বার সোহান মেম্বার আমাদের গ্রামের একজন জনপ্রতিনিধি ছিলেন। মেম্বার সাহেব কিছু বলেন, আপনার আসলে কার্যক্রমগুলো চলতেছে প্রবাসীদের উদ্দেশ্যে শুরু করে বা টোটালি।
সবাই সবার জন্য দোয়া করবে, আসলে কেউ ভালো নাই। কারণ আজ কালকে রাত্রে বৃষ্টি, আরো পানি বাড়ছে, তিরিশ পার্সেন্ট ঘর মনে করো পানিতে উঠে গেছে ঘরে। আর আমার মনে হয় যদি আজ চার ইঞ্চি পানি হয় তাহলে আশি পার্সেন্ট ঘর মনে করো মানুষ থাকারও অনুপযোগী হয়ে যাবে। যার কারণে সবাই সবার জন্য দোয়া করো, আল্লাহ নিয়ে আমাদেরকে হেফাজত করে। আর বিত্তবান যারা আছে সবাই যাতে এই মানবিক সহযোগিতা এগিয়ে আসে, তান্ত্র বড় কথা নয়, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, সার্বিক সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেম্বার সাহেবকে।
মাসুদ ভাই, আর মনে হয় বিশ পঁচিশ পলিথিন লাগলে সারি গেল, আর একদিন বাকি রয়েছে।
কত হয়েছে কত হয়েছে
একজন পাঠাও না, একজন পাঠাও,
শোনো, জনে জনে কথা না বলি, কথা কম করে কাজটা একটু বেশি করে। যে লাইন কইছি ওই কইছি না, এন আমি আর একটা মডেল দিয়ে এই পজিশনে তোমরা প্যাকেট করো, সবাই তো তেল বইটা হইতো না।
না তেল শেষ মামু, কাল কাল পাঁচচল্লিশ পঞ্চাশ কে পলিথিন লাগবো, আর একটা লিটার বাকি রয়েছে।
একজন একজন ফাটাই দাও না, মাসুম দোকান একজন ফাটাই দাও।
মাসুদ ভাই, আমরা সবাইকে শরীফের কিন্তু দিবেন
হ্যাঁ
তুমি যাও বেলে
তেল মাছ ইয়া করবি, ভিডিও করে থাকবো লাইভ জায়গা কিন্তু পরে
পঞ্চাশটা পলিথিন দিতে বলো, পঞ্চাশটা কি না বাবা, পঞ্চাশটা দিতে বাবা।
শেষ করে দিতেছে। হ্যাঁ, এই আমার লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাপোর্ট দিবেন, এবং শেয়ারের মাধ্যমে যেন অন্যরা উৎসাহিত হয়। আপনার যদি একটা শেয়ারে যদি অন্যরা উৎসাহিত হয় ইনশাল্লাহ আপনিও সওয়াব পাবেন। তার পাশাপাশি আমাদের গ্রামে যারা দেখছেন এখনও যারা স্বেচ্ছাসেবীগুলো এখনও আসেন না, এখানে দশ বারো জন, দশ থেকে বারো তেরো জন স্বেচ্ছাসেবী আসছেন। যারা এখন লাইভটি দেখছেন আশা করি একটু কষ্ট করে একটু পানিতে করে চলে আসেন। নৌকা তো এখন শর্ট, আপনারা একটু দ্রুত পানি ভেঙে হলে চলে আসেন ইনশাল্লাহ। আমরা বেশিক্ষণ লাগবে না, আর আমরা অলরেডি আমরা ত্রাণ বিতরণ করে দেব। আমাদের নিশ্চিন্তপুরে একতা প্রবাসী ফোরাম থেকে যে অনুদান দিছে আমরা ইনশাল্লাহ, হ্যাঁ তাদের মহান উদ্যোগের কারণে যে আজকে আমরা এই কাজ, হ্যাঁ আমাদের এলাকায় যে স্বেচ্ছাসেবী এবং যুবকেরা যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছে, মূল অবদান হচ্ছে প্রবাসীদের। তো প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, প্রবাসীরা আছে বলে ইনশাল্লাহ দেশে এতটা ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের বাংলাদেশ থেকে প্রায় আড়াই দুইশো থেকে আড়াইশো কোটি মানুষ প্রবাসী হিসেবে আছে যতটুকু শুনেছি। এই তো আমাদের আরও ভাইরাল কিছু স্বেচ্ছাসেবী আসতেছে অলরেডি। আবির আবির মামুন ভাই আসতেছে দক্ষিণ ভাই, উনি কালকে রাতে তিন চার ঘন্টা ছিল এবং সকাল এগারোটা থেকে শুরু করে সারাদিনই শান্তির বাজার ছিল। আমরা ত্রাণের জন্য গিয়েছিলাম তিনজন, আর ওনারা দুইজন, আর এক মামুনও ছিল পাশাপাশি। ওনারা দুই ভাই মিলন এবং মামুন আসতেছে। এই যে পানি দেখছেন, পানির কি অবস্থা, ওনাদেরকে নিয়ে আসতেছে আর কি। আশা করি স্বেচ্ছাসেবীরা যারা আমাদের গ্রাম আছেন তারা আসতে পারবেন, দয়া করে ফেনী সবাই তো নৌকা নেই, আপনারা পানি ভেঙে হলেও চলে আসেন, একটু কষ্ট করে চলে আসেন। আপনারা বেশি থাকলে আমাদের কার্যক্রমটা একটু দ্রুত আমরা সারতে পারবো আর কি। হ্যাঁ বলছি বলছি। তো লাইভটি এখন শেষ করে দিব। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এ আইবেন ব্যাগ লাস্টে।